আসসালামু আলাইকুম। যে কোনো অনুষ্ঠানে ডিমের স্পেশাল কোরমা রান্না করে যদি মেহমান বা বাসার মানুষকে খাওয়ান, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। এটা খেতে এতটা সুস্বাদু, দেখতে যতটা না লোভনীয়, খেতে তার চেয়ে অনেক বেশি সুস্বাদু। আসুন শেয়ার করি আপনাদের সাথে। এখানে আমি পাঁচটা ডিম সিদ্ধ নিয়েছি আর সেটা হালকা করে কুচিয়ে নিচ্ছি, অনেক বেশি ডিপ করে কোচানো যাবে না। আর এটা করলে কি মশলাটা ভিতরে যায়। আর স্বাদ মতো লবণ মাখিয়ে আমি এখন ডিমগুলা হালকা গোল্ডেন করে ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে ডিমগুলো ভেজে নিব। অবশ্যই এ পর্যায়ে চুলার জাল লো থাকতে হবে, না হলে ডিম ফেটে তেল গায়ে লাগতে পারে। ডিম হয়ে গেছে, ঠিক এরকম করে আমি ভেজে নিয়েছি। ওই তেলের ভিতরে এখন আমি দুই টুকরা দারুচিনি, চারটা এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ, দশ বারোটা গোলমরিচ অ্যাড করে দিয়েছি। আর দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। অবশ্যই পেঁয়াজ বাটা দিতে হবে, কারণ কোরমায় পেঁয়াজ বাটা দেয়। হালকা গোল্ডেন হয়ে আসলে আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি এক চামচের মতো। এখন পানি অ্যাড করে দিচ্ছি মশলা দেওয়ার জন্য। এখন আর দুইটা তেজপাতা, এক চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষাতে হবে। আর অ্যাড করে দিলাম দশটা বারোটা আমি কাজু বাদাম বেটে রেখেছিলাম সেটা, আর এক বাটি মতো দই। এক বাটি দইয়ের মধ্যে দুই চামচের মতো দই ছিল। আর আরেকটু লবণ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি পানিটা আগেই দিয়ে নিচ্ছি, যতটুকু পানি লাগে রান্না করার জন্য। আর অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে রান্নার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। মশলাটা প্রায় রেডি। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে রান্না করতে বেশিক্ষণ লাগে না। আমি চারটার মতো কাঁচা মরিচ অ্যাড করে দিলাম পিছনের সাইড কেটে, আর আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। আর এক মুঠের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি চুলার জালটা কমিয়ে দিলাম। আর দেখেন তেল ছেড়ে দিয়েছে আর গ্রেভিটাও ঘন হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু অনেক ভালো একটা খুশবু আসে। আমি গরম মশলা একটু ভাজা গরম মশলা অ্যাড করে দিয়ে দিয়েছি। আর এখন ডিশে দিয়ে দিচ্ছি। দেখেন কতটা লোভনীয় লাগছে। এটা যতটা না লোভনীয় লাগছে ততটা খেতে মজা। অবশ্যই ট্রাই করবেন আপনার প্রিয় মানুষদের জন্য, আর মেহমান আসলে তো অবশ্যই করবেন। আর এই রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হলো, তাহলে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।